তাহলে চিন্তা করেন কি রকম, কোনো কিছু দেখে ভয় পায় না, মাত্র একটা জিনিস দেখে ভয় পায়। আল্লাহর কাছে কান্দার কয়, আল্লাহ তোমার বান্দা আমার ভিতরে দাও, কোনো সমস্যা নাই, যা ইচ্ছা তাই দাও, কোনো সমস্যা নাই, তোমার বান্দার একটা জিনিস আমার ভিতর দিও না। আল্লাহ তোমার বান্দার ওই জিনিসটা যদি আমার ভিতর পড়ে তাইলে আমি জাহান্নাম কিন্তু নিভে যাব, আর আমি যদি একবার নিভে যাই আর জ্বলতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? আরেকটু জোরে কোন আছে না নাই? ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। শেষ না না ভাই, আমার বারোটা পর্যন্ত টাইম দিছে ভাই। না না, আমি অসুস্থতার মধ্যে দিয়ে আমি তাও কিন্তু প্রকাশ করি নাই আমি অসুস্থ। হ্যাঁ, আপনি আমাকে টাইম দিয়ে দিয়েছেন। হায় হায়, দেখেন সভাপতি দেখছি, আমি মনে করলাম যে সভাপতি মানে আমার পক্ষে দাঁড়াইবে, এ গেছে আপনাদের পক্ষে। আমার সভাপতি সাহেবকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। অনেক জায়গার সভাপতি আছে। কথা কোন না কে? আর সভাপতির চোখ এক মিনিটের জন্য পড়ে না, কথা কোন ঠিক কিনা? এরকম সভাপতির দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আল্লাহ তার হায়াতে বরকত দিক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। ওই যে আমার যুবক ভাই, আল্লাহ তাদেরকেও কবুল করুক, সবাই কোন আমিন। কত পান দিবার, রাত বারোটা বারো যেতেছে, আপনাদেরকে আর কি করবো ভাই, আর একটু ফিনিশিং দেই, রাগ করেন না, যেহেতু আলোচনাটা ধরছি।
জায়গা রাত পার হইলো বারো, এখন আসল কথা শুরু। এখন যে কথাগুলো একবার আমলিয়াত কথা হবে, আমলিয়াত।
আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, ভালো করে শুয়ে না নাও। আমার নবী কয়, আল্লাহ গো, ও মালিক, কি দেখা যায়? আল্লাহ কয়, বন্ধু ফাসফালি মান সীতা, তুমি যাকে খুশি তারে নিয়ে জান্নাতে যাও। আমার নবী কয়, আল্লাহ তার আগে আমি একটা কথা জানতে চাই, ওইটা কি? আল্লাহ কয়, ওটা জাহান্নাম। আমার নবী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, আল্লাহ তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? তুমি জাহান্নাম রে দাঁড় করাইয়া দিছাও রে আল্লাহ। একটা জাহান্নামের পায়ে সত্তর হাজার সেকল পরাইছে, এই জাহান্নামের দিকে তাকাইবে, এক একটা মুখের ভিতর সত্তর হাজার করে মুখ রয়ে গেছে, এক একটা মুখের ভিতর সত্তর হাজার করে দাঁত রয়ে গেছে। এই মুখের দিকে তাকাইলে সব মানুষ পাগল পারা হয়ে যাইব। আমার মুরব্বী বাবারা তাই চিন্তা করো কেমন দেখা যায়। আরে ওরে পার হইছে জমিনে, মাথা থাকবে আসমানে রে ভাই, দেহটা আবার কেমন, এই দিকে এক প্রান্ত আর একদিকে এক প্রান্ত, এত বড় দেহ পৃথিবীর এক প্রান্ত দিকে আর এক প্রান্ত। এই দেহটা দেখলে মানুষ ভয় পাই রে ভাই। এই জাহান্নামের মাথাটা কত বড়, কোন কোন লেখক উল্লেখ করে, কোন কোন লেখক উল্লেখ করে এই জাহান্নামের মাথায় যদি সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দেওয়া হয় রে ভাই, পুরা পানি মাথার ভিতর থাকবে, এক ফোঁটা পানিও নিচে পড়বে না। ওরে দেখলে সবার গলাটা শুকায়া যাইব। কতক্ষণ ঠিক না? হাতে দরিয়া বারগানুসাম তার নাগাদ সায়ানে মান, হাতে দরিয়া বারগানুসাম তার নাগাদ সায়ানে মান, সর্বতে দিদারে বা আজলাবে মা বুবে বান। ওই দিন গলাটা এমন ভাবে শুকায়া যাইব রে ভাই, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি গলার ভিতর সাইরা দেওয়া হয়, তারপরেও মনে হইব ভিজবে না, এমন ভাবে শুকায়া যাইব। বন্ধুরা রে আমার, আমার নবী কান্দা কয় আল্লাহ, আগে তুমি জাহান্নামটারে সরায়া দাও, আগে জাহান্নামরে সরায়া দাও। আল্লাহ কয় বন্ধু তুমি বন্ধুই সরায়া দাও। আমার নবী কয় আল্লাহ জাহান্নামটাকে আগে এখান থেকে সরাও। আমার আল্লাহ এইবার বলবে বন্ধু এই জাহান্নামরে যদি সরাইতে হয় রে বন্ধু যাও, ওই যে পাশে দেখবা আমি আল্লাহ একটা মস্কের ভিতর পানি রাখছি। আল্লাহু আকবার কও। আরে মস্কের ভিতর কি?
পানি।
জোরে কর কি? পানি রাখছি রে বন্ধু। ও ও বন্ধু, কিতাবের ভিতর উল্লেখ করা হয়, ভালো করে শুই না, আমি নিজে পড়ে আসছি এটাই বলতেছি। এইবার আল্লাহ কয় বন্ধু রে, মস্কের ভিতর পানি আছে, ওই পানি নিয়ে যাইবা, ওই পানির ভিতর হাতটা ভিজাইবা, এইবার হাতটা ভিজাইয়া ওই পানি এরকম ভাবে ছিটা দিবা, এরকম ভাবে ছিটা দাও রে বন্ধু, ওই পানিটা যদি ছিটা দিতে পারো তাইলে জাহান্নাম এখানে থাকতে পারবে না, জাহান্নাম চইলা যাবে। আল্লাহু আকবার কও।
আমার নবী আর দেরি করে না রে ভাই, সবাই কান্দে, চোখে আর পানি নাই, টকবক করে রক্ত পড়ে। আমার রহমাতাল লিল আলামিন নবী মস্ক হাতে নিছে রে ভাই, মস্ক হাতে নিয়ে পানি যখন দিছে ছিটাইয়া, আর জাহান্নামে একটা সেকেন্ড দেরি করে না। এইবার জাহান্নাম যখন চইলা যায়, আমার নবী কান্দে আর কয়, আল্লাহ গো, কি পানি দিলা, কি কুদরতি পানি দিলা, আমার উম্মতেরা কান্দে, আমার সাহাবীরা কান্দে, তাবিরা কান্দে, সবাই কান্দে, অন্য অন্য নবীরা কান্দে, এত মানুষের চোখের পানি শেষ হয়ে যায়, সবাই কাঁদতে কাঁদতে পাগল পারা, তারপরেও জাহান্নাম ভয় পায় না, তারপরেও জাহান্নাম যায় না। আর তুমি কি এমন পানি দিলা রে আল্লাহ, এই পানি দেওয়া মাত্র জাহান্নাম চইলা গেল। ও মালিক, আমি জানতে চাই এই পানিটা কিসের পানি, দরকার আছে না নাই? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু রে, ও বন্ধু, এই পানি কিসের পানি জানো নি? আমার নবী কয় কিসের পানি? আল্লাহ কয়, বন্ধু রে, এই পানিটা তোমার উম্মতের চোখের পানি। আল্লাহু আকবার। আনি বনি আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইনানু লা তামাসসাহুমান নার ওয়া আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাত্র দুইটা চোখ জাহান্নামের আগুন থেকে নিরাপদ থাকবে। কয়টা চোখ? এক নাম্বার চোখ হলো ওই চক্ষুটা রে ভাই, যেই চক্ষুটা আমার আল্লাহর ভয়ে কাঁদছে, চোখের পানি সাইরা দিছে। দুই নম্বরে ওই চোখ, যেই চক্ষুটা দিয়া আমার আল্লাহর ইবাদত করছে, রাত জেগে আল্লাহর রাস্তায় পাহারাতে ছিল। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ কয়, বন্ধু রে, ও বন্ধু, তোমার উম্মতরা কি করত? গুনাহ করছে, তারপরে আবার বুইজা তওবা করছে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার উম্মতরা নামাজে দাঁড়াইছে, নামাজ শেষ করে মোনাজাতের ভিতর চোখের পানি সাইরা দিছে, গুনার কারণে তওবা করে চোখের পানি সাইরা দিয়ে আমি আল্লাহর কাছে কাঁদছে। আমি আল্লাহর কাছে এত মজা লাগেছে রে বন্ধু, ওই চোখের পানি আমি কোনো ফেরেশতা দিয়ে আনি না, ওই চোখের পানিটা স্বয়ং আমি আল্লাহ নিজে হাজির হইয়া আমার কুদরতি হাত দিয়ে চোখের পানিটা মুছে নিয়ে আইসা এই মস্কের ভিতরে জমা করেছিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার আপনারা বলেন, নামাজের দাম আছে না নাই? তওবার দাম আছে না নাই? তওবা করতে হবে এখন, তওবা করতে হবে কি এখন? মনে করেন না যে দুই বছর পরে করি, এক বছর পরে করি, এসবটা যায়, এই কথাটাই ভুল। কথা কোন ঠিক কিনা? কে কোন সময় মরে যাব কেউ জানি না, কথা কোন ঠিক কিনা? হায়াত মউতের চাবিকাঠি কারাতে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উনত্রিশ নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠা দুই নম্বর আয়াত। হায়াত মউতের চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। তে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আরেকটু জোরে কোন আছে না নাই? আমরা হালাল খাবো, হারাম ছেড়ে দেবো। আর সহজ, বেশি লম্বা করা লাগবে না। হালাল খাবো, হারাম ছেড়ে দেবো, আল্লাহর হুকুম মানবো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবো, বাপ মার খেদমত করবো, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাব। কথা কোন ঠিক কি না? আমি যতটুকু কথা বলেছি ভাই, আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কাউকে কষ্ট দিয়ে বলেছি? কিছু আধুনিক যুগ সমাজতান্ত্রিক কিছু কথা বলতেই হয়, কথা কোন ঠিক কিনা? যার কারণে মা বোনরা আপনারা রাগ করেন না, আপনাদের ব্যাপারে যা বলছি এটা ভালোর জন্যই বলছি, কথা কোন ঠিক কিনা? মহিলাদের ভিতর দোষ তো আছে, আছে না? সে দোষের কথাগুলোই বলছি। তো মা বোনেরা আপনারা রাগ করেন না, যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মাহফিলের দর্শকবৃন্দ আপনাদের কাছেও বলি, আমি দেশ বিদেশে সফর করি, অনেক কষ্টে জার্নি করে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। এই নিয়ে আমি কোরআনের ময়দানে সারা রাত দিন সফর করতে চাই। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে আল্লাহ তাআলা কবুল করুক। দেখছেন, দেখেন আমি যে কইছি পুরো অঞ্চলে বাতে আই, দেখেন মুরব্বীর আল্লাহ এই আশার গান বাজে নাই, আল্লাহ এত সুন্দর মাথা, এত সুন্দর মাথার জেন শক্তি দিছে, আমরা যুবকরা ভুলে গেছি। দেখেন সে কিভাবে ধরে রাখছে। কারণ আছে, এরা খাইছে ভেজাল মুক্ত খাবার, কথা কোন ঠিক কি? এখন খালি খাই বিষ, আপনি শাক কিনে খাবেন তার ভিতর বিষ, মাছ কিনে খাবেন তার ভিতর ফরমালিন আছে না নাই? এত বিষ খাই তারপরে মরি না। আমি হিসাব করে দেখলাম মোবাইল বানাইছে চাইনা, যার গ্যারান্টি দেওয়া যায় না। কথা কোন, এই ইঞ্জিনটা গ্যারান্টি দেওয়া যায় না। আমার মনের বিশ্বাস, এই দেহটা যদি কোনো চাইনা জাপান আবিষ্কার করত, আর যেই বিষ আমরা খাই জায়গায় বিনষ্ট হয়ে মরে যেত। কিন্তু এত বিষ খাওয়ার পরে এখনো আমরা ঠিক আছি। নিঃসন্দেহে আমার মালিক এই কারিগর এমন ভাবে তৈরি করছে, যার কারণে এত খাবার খাই, এত ভুল খাবার খাই, এত বিষ ফরমালিন খাই, তারপরে মরি না। বানাইছে কে?
আর একটু জোরে কন নাকি? তে ভাই আমি ওয়াজ করলে ওয়াজ শেষ হবে না। আমার মুরব্বী বাবা সুন্দর একটা কথা বলছে, কিন্তু আসলে আমারও তো পারতে হবে। আমি কিন্তু আপনাদের এখানে এসে খাবার খাইনি, জিজ্ঞা দেখেন এখানে এসে আমি খাবার খাইনি, কারণ এই কথা বলতে হয় অনেক কষ্টে। প্রতিটা রাত্রে ভাই প্রোগ্রাম, প্রতিটা রাত্রে কোনোদিন ডাবল প্রোগ্রাম করি অনেক কষ্টে। আর যেখানে আমি কথা দিই সেখানে আমি মাহফিল মিস করি। আপনারা আমাকে ফোন দিয়েছেন বারবার, ভাই অনেক কষ্ট করছে আমাকে ফোন দিয়েছে। আমি বলছি ভাই আপনারা টেনশন করেন, আমি কথা দিছি আপনাদের মাহফিল আমি হাজির হব, আপনাদের মাহফিল আমি হাজির হব, কোনো সমস্যা নাই। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে। আমি যে ডেটটা বুক করি সেই ডেট আমি মিস করি না। তো যাও, এরপরে এরপরে আমি কাল দিন পরও আবার এই আপনাদের এই টাঙ্গাইল জেলায় আসতেছি গোপালপুরে। প্রতিদিন প্রোগ্রাম ভাই, অনেক চাপে আছি। তো ভাই একটু ঘুম পাড়া হয় না ঠিক মতো। গত রাত্রে চাপাই থেকে মাহফিল করে আসতে আসতে আবার দুপুর হয়ে গেছে। তাহলে আবার খাওয়া দাওয়া করে গোসলাদি করে আবার রওনা। তাহলে ভাই কি আমি মানে এমনও দিন আছে আমি খাইতেও পারি না, গোসলও করতে পারি না। তে ভাই আজকের মুরব্বী বাবাদের কাছে আমি ক্ষমা চাই। মুরব্বী বাবারা জানে কিন্তু কিন্তু তারপরেও মানে এদের কাছে এত মজা লাগে কি যে যদিও জানি তারপরেও শুনতে তাদের কাছে মজা লাগে যে ইমানি শক্তি বৃদ্ধি পায়। কথা কোন ঠিক কিনা? সূরা আনফাল, সূরা আনফাল আয়াত নম্বর দুই, আল্লাহ বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফাল আয়াত নম্বর দুই, আল্লাহ বলছে প্রকৃত মুমিন তারাই তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তরের ভিতর ভয় হয়, আর যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের কথা বলা হয়, তখন তারা মনোযোগ সহকারে শোনে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তখন তাদের ঈমানি শক্তি আরো বৃদ্ধি পায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমার এই মুরব্বী বাবাদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। যুবক ভাইদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। পর্দানিশী মা বোনদেরকে আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আজকের মাহফিলের সমস্ত দর্শকের কাছে আমি এখানেই ক্ষমা চাচ্ছি, কারণ রাত বারোটা বারো হয়ে গেছে ভাই। আর বাড়ির মাহফিল, আমি তো মনে করছিলাম প্রথম মনে করছি প্রতিষ্ঠান, তো বাড়ির মাহফিল যে এত রাত পর্যন্ত আপনারা সময় দিলেন। আচ্ছা কেউ কি মাহফিল থেকে উঠে গেছে? কেউ গেছে? কেউ যায় নাই। কারণ আমার মাহফিল থেকে মানুষ উঠে যায় এরকম রেকর্ড আল্লাহর রহমতে হয় নাই। তো যাদের ভিতরে নবীর প্রেম আছে, যাদের ভিতরে কোরআনের প্রেম আছে, তারা যাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? আমরা আখিরি মোনাজাত করে একই সাথে বিদায় নেব। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের বক্তব্যের পরে আমরা একসাথে তওবা করব এবং মোনাজাত করে এখান থেকে বিদায় নেব। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন।